সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালয়েশিয়াতে অবস্থানকালে মালয়েশিয়ান ভাষা ব্যবহার করে আপনি যদি খুব সুন্দর করে মনের ভাব প্রকাশ করতে পারেন, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা ব্যবহার করে যদি কোনো কথা আপনি সুন্দর করে গুছিয়ে বলতে পারেন, তাহলে যে কোনো রকমের সমস্যা অথবা যে কোনো কাজ কিন্তু খুব সহজেই সমাধান করে ফেলা যায়। যেমন ধরুন আপনি যদি বলতে চান এরকম কথা, এই কাজ যদি এখন না করে আগামীকালকে করি হবে নাকি বা হবে কি, অথবা যদি মাল না থাকে তাহলে আমরা কিভাবে কাজ করব বস, অথবা যদি আপনি এখন না দিতে চান তাহলে কখন দিবেন, অথবা এরকম বাক্য বলতে পারেন, এখন না পারলেও আগামীকালকে পারবো ইনশাআল্লাহ। তো এরকম এখন না তখন, এখন না করলে ওই সময় করলে হবে নাকি, যদি এরকম না হয় তাহলে কীরকম করে হবে, এই যে কথার ভিতরে একটা ভাঁজ, মনের ভাব প্রকাশ করতে গিয়ে সুন্দর করে বুঝিয়ে বলা, এটাই আমরা মালয়েশিয়ান ভাষায় কি করে বলে শিখব এবং আগের মতো খাতা কলমেই শিখবো। আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক, খুব খেয়াল করে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আপনি মনে মনে যা চিন্তা করেছেন ইনশাল্লাহ মালয়েশিয়ান ভাষা সম্পর্কে তার থেকে বেশি ভালো কিছু আজকের ভিডিওতে থাকবে। ধরুন আপনি বলতে চাচ্ছেন এই কাজ যদি এখন না করে আগামীকাল করলে হবে কি। ধরেন আপনার বস আপনাকে একটা কাজ দিয়েছে, আপনি বলতেছেন বস আজকে যদি এই কাজটা না করি আগামীকালকে যদি করি তাহলে হবে নাকি। ঠিক এমন টাইপের কথা মালয়েশিয়ান ভাষায় এরকম হয়, kerja ini kalau tak buat sekarang buat besok boleh ke। এটা কেন হলো? আমাদের বাংলা ভাষার মতো মালয়েশিয়ানরা কিন্তু হুবহু ওরকমভাবে বাক্যটা সাজায় না। বাক্যটা এরকম হয়েছে, কাজটা এই যদি না করি এখন, করলে কালকে পারবো কি, এরকমটা হয়েছে। তো আপনারা মনে করেন এটা নাই, এটা নাই মনে করেন, আপনাদের বোঝানোর জন্য দিলাম। তো কথাটা এরকম হবে, kerja ini কাজটা এই, কালাও তা বুয়াত যদি না করি, সেকারাং এখন, বুয়াত বেসো করলে কালকে, বলে ক পারবো কি, বলে মানে কি পারা, ক মানে হচ্ছে নাকি, পারবো নাকি অথবা হবে নাকি। এখন আমরা কিন্তু এভাবে বলতে পারি যে কাজটা এই যদি না করি এখন, করলে কালকে হবে কি। এখন এই পারবো হওয়া কি, হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাডি, জাডি। তো আপনি কিন্তু জাডি দিয়ে বলতে পারেন, জাডি ক, হ্যাঁ, kerja ini kalau tak buat sekarang, kerja ini এই কাজটা, kalau tak buat sekarang যদি না করি এখন, বুয়াত বেসো করব কালকে, জাডি ক মানে হবে নাকি, এভাবেও কিন্তু আপনি বলতে পারেন। অথবা নিজের মনের মতো আপনি বাক্য সাজাতে পারেন অন্য শব্দার্থ বসিয়ে। সিস্টেমটা আগে বুঝতে হবে, মুখস্থ আগে না। নেক্সটে ধরুন আরেকটা কথা আপনি বলতে চাচ্ছেন, যদি মাল না থাকে তাহলে কিভাবে কাজ করব। মানে আপনার বস বলতেছে তাড়াতাড়ি কাজটা উঠাও, kerja cepat siap, kerja cepat mau siap, এরকম কিন্তু বলতে পারে যে কাজ খুব দ্রুত শেষ করা চাই, এরকমটা যদি বলে তো আপনি কিন্তু প্রত্যুত্তরে বলতে পারেন যদি মাল না থাকে তাহলে কিভাবে কাজ করব। দেখা গেল কাজের সেক্টরে আপনার মাল নাই, ইট নাই, সিমেন্ট নাই, বালি নাই, অথবা অন্য কোনো দ্রব্য হইতে পারে। তো এভাবে বলতে হবে কালাও তা আডা বারাং kemudian macam mana boleh buat kerja। এখন একটা ব্যাপার আপনাদেরকে আমি আগে বুঝাই, এই kemudian শব্দের মানে হচ্ছে মূলত অতঃপর, অতঃপর অথবা তাহলে, দুইটা দিয়েই হবে। যেমন ইংলিশে দেন, THEN দেন যেটা বলা হয়, তো ওটা দিয়ে কিন্তু নানান রকমের অর্থ প্রকাশ পায়। ঠিক তেমনি মালয়েশিয়ান ভাষায় এই কেমুডিয়ান শব্দটি দ্বারা বোঝানো হয় অতঃপর অথবা তাহলে। তো কালাও তা আডা বারাং, কালাও যদি, তা মানে হলো না, আডা মানে হলো থাকে অথবা আছে, বারাং মানে হচ্ছে মাল অথবা মালামাল যদি বলতে চান, মালা মাল, তাহলে বহু বচন হয়ে যাবে। সেই ক্ষেত্রে বারাং কথাটি দুইবার উচ্চারণ করতে হবে, বারাং বারাং। যেমন কালাও তা আডা বারাং বারাং, যদি না থাকে মালামাল, কিসের মালামাল? কর্জা দিতে পারেন এখানে, হ্যাঁ কর্জা, বুঝেন? কালাও তা আডা বারাং বারাং কর্জা, যদি না থাকে কাজের মালামাল। কেমুডিয়ান তাহলে মাচা মানা কিভাবে, বলে বুয়াত পারবো, বলে মানে কি করতে পারবো, কর্জা মানে হলো কাজ, মানে তাহলে কিভাবে কাজ করতে পারবো। কালাও তা আডা বারাং বারাং, যদি না থাকে মালামাল অথবা যদি না থাকে মাল, কেমুডিয়ান তাহলে মাচা মানা বলে বুয়াত কর্জা, কিভাবে কাজ করব বা কিভাবে কাজ করতে পারবো। আপনারা প্রয়োজনে ভিডিওটি থামিয়ে শব্দার্থগুলো লিখে ফেলেন। আর অবশ্যই প্রত্যেকটা শব্দার্থ, প্রত্যেকটা বাক্য নিজের মুখে একবার হলে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে জিহ্বার যে জড়তা ওটা কেটে যাবে। নেক্সটে, যদি এখন না দিতে চান তাহলে ওই যে তাহলে বা অতঃপর একই জিনিস, এই জন্য আমি ব্র্যাকেটে দেখেন যে থার্ড ব্র্যাকেটে দিয়ে দিছি এখানে। তো যদি এখন না দিতে চান তাহলে বা অতঃপর অথবা কবে বা কখন, আমরা তাহলেও বলতে পারি, কবে বা কখন এটা বলতে পারি, দিবেন। এক কথায় যদি এখন না দিতে চান তাহলে কখন দিবেন, অথবা যদি এখন না দিতে চান তাহলে কবে দিবেন। কালাও সেকারাং তা না বাগি, কালাও যদি সেকারাং এখন, তা না না দিতে, কি বাগি চাওয়া, বাগি মানে হলো দেওয়া, আর না মানে হচ্ছে কি চাওয়া। কালাও সেকারাং তা না বাগি অথবা কালাও সেকারাং তা মাহু বলতে পারেন, মাহু, মাহু মানেও চাওয়া। কালাও সেকারাং তা মাহু বাগি, যদি এখন না দিতে চান কেমুডিয়ান তাহলে বা অতপর বিলা আকান বাগি, এই দেখেন এখানে কিন্তু আমি ব্র্যাকেট দিয়েছি, বিলা মানে হচ্ছে কবে বা কখন, তো বিলা আকান বাগি কবে দিবেন। এখানে আকান কথাটি ব্যবহার করা হয়েছে যেহেতু ভবিষ্যতের কথা উল্লেখ করা হয়েছে, বিলা বাগি মানে কখন দেয়, কিন্তু যখন বলবেন বিলা আকান বাগি কবে দিবেন বা কবে দিবে, এরকমটা বোঝাইতে।
যদি কারো কাছে মনে হয় একটু বুঝতে কষ্ট হচ্ছে, ভিডিওটা দুইবার দেখে নেবেন। আজকের ভিডিও তেমন একটা বড় না, শেষ পর্যন্ত দেখেন, মজা পাবেন। নেক্সটে আমি আপনার প্রত্যেক, প্রত্যেক মানে কি প্রতিটি, হ্যাঁ আমরা বলি না প্রত্যেকজন মানুষ একদিন মারা যাবে, প্রত্যেকজন মানুষ, প্রতিটি বাক্য বুঝতে পারতেছেন কিনা, সেই প্রত্যেক অথবা প্রতিটি, এইটাই বোঝানো হচ্ছে এখানে। তো আমি আপনার প্রত্যেক অথবা প্রতিটি নির্দেশনা ফলো করব, যেহেতু আপনি হলেন আমার বস। বস বলে না তুমি কি আমার কথা শুনবা? হ্যাঁ বস, আমি শুনবই। আমি আপনার প্রত্যেকটা নির্দেশনা, আপনার প্রত্যেকটি যা যা আপনি করতে বলেন সেগুলো আমি ফলো করব, কারণ যেহেতু আপনি হলেন আমার বস। ঠিক এমন টাইপের সুলুবুলু কথা বলে আলু পক ডিম পক দিয়ে কিন্তু বসের মন আপনি জয় করতে পারেন। এইভাবে বলতে হবে, Saya akan ikut setiap arahan awak, sedangkan awak adalah saya punya bos. আমি বাক্যটি আবার রিপিট করি, আমি বলতেছি মুখস্থ দরকার নাই, শুনেন দেখেন বোঝেন, এমনি এমনি হয়ে যাবে। Saya akan ikut setiap arahan awak, sedangkan awak adalah saya punya bos. এটা কেন হলো? Saya আমি, akan ikut follow করিব। Saya ikut মানে আমি সঙ্গে যাই অথবা আমি ফলো করি, কিন্তু saya akan ikut মানে হচ্ছে আমি ফলো করিব। কি? Setiap প্রত্যেক, arahan নির্দেশনা, awak মানে আপনি ধরে নিতে হবে আপনার। তো saya akan ikut আমি ফলো করিব, setiap arahan awak প্রত্যেক নির্দেশনা আপনার, sedangkan যেহেতু, awak আপনি, adalah হইলেন, saya punya আমার, বস তো বসই। ক্লিয়ার? তো আমি ফলো করিব প্রত্যেক নির্দেশনা আপনার, saya akan ikut setiap arahan awak, যেহেতু sedangkan আপনি হইলেন awak adalah আমার বস, saya punya bos. Clear? নেক্সটে দেখি, সাধারণত আমরা মাছ কিনি না, যেহেতু আমরা পারি মাছ ধরতে নদী থেকে। মানে আমরা কীরকমটা বলবো যে আমরা সাধারণত মাছ মেরে খাই না, যেহেতু আমাদের আশেপাশে নদী আছে ওখান থেকেই মাছটা মেরে খাই। ঠিক এমন টাইপের কথা বলতে গেলে মালয়েশিয়ানরা এভাবেই বাক্যটা সাজায়, সাধারণত আমরা মাছ কিনি না অথবা সাধারণত আমরা কিনি না মাছ। এখানে দেখুন, সাধারণত আমরা না কিনি মাছ, যেহেতু আমরা পারি ধরতে মাছ থেকে নদী। এখানে ফলো না করে এইটা খেয়াল করুন। Biasanya, biasa মানে হচ্ছে সাধারণ, আর biasanya মানে হচ্ছে সাধারণত। Kita আমরা, tak beli না কিনি কি মাছ ikan। Biasanya kita সাধারণত আমরা, tak beli ikan না কিনি মাছ, sedangkan যেহেতু, kita বলে আমরা পারি, tangkap ikan ধরতে মাছ, dari sungai থেকে নদী। ছোট ছোট করে দিলাম, বড় বাক্য এত ছোট করে দিলে ছোট বাচ্চারাও পারবে। যারা মনে করতেছেন পারতেছি না বুঝতেছি না, ভাই লেগে থাকেন, একটা সময় দেখবেন আপনি নিজেই মাস্টার হয়ে গেছেন, আপনি অন্যকে শেখাইতে পারবেন, উপকার করতে পারবেন মানুষের। আমি আর একবার রিপিট করবো না, থাক দরকার নাই, আপনারা ভিডিওটা টেনে দেখেন।
আপনি বুঝবেন না কারণ এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা নাই। দেখছেন এখানেও কিন্তু একটা ঢেউ আইছে যে আপনি বুঝবেন না কারণ বা কেননা আপনার এ ব্যাপারে অভিজ্ঞতা নাই। এই কথাটা মালয়েশিয়ান ভাষায় হবে আওয়া তা আকান ফাহাম সেবাব আওয়া তা আডা pengalaman tentang ini। এখানে সেবাবের জায়গায় আপনি কিন্তু একটু আগের মতো যেহেতু কথাটি দিতে পারেন। হ্যাঁ, যেহেতু কথাটা কি আপনি কিন্তু এখানে সেডাংকান দিতে পারেন। আওয়া তা আকান ফাহাম সেডাংকান আওয়া তা আডা pengalaman tentang ini। আপনি এটা বুঝবেন না যেহেতু আপনার এই ব্যাপারে অভিজ্ঞতা নেই, অথবা সেবাব অর্থাৎ কারণ দিতে পারেন। তো কীরকম হলো? আওয়া আপনি, তা আকান ফাহাম না বুঝবেন, সেবাব কারণ, আওয়া আপনি, এখন আওয়া পুইনাও দিতে পারেন, সেবাব আওয়া পুইনা কারণ আপনার, অথবা আওয়া দিলেও হয়। তা আডা নাই কি, pengalaman অভিজ্ঞতা, তেন্তাং ইনি ব্যাপারে এই অর্থাৎ এই ব্যাপারে। হ্যাঁ, তেন্তাং মানে ব্যাপার অথবা বিষয়, যেটাই বলেন না কেন। এরপরে যদি রফিক আগামীকালকে কাজে না আসে তাহলে তার পরিবর্তে কে কাজ করবে? দেখা গেল আপনার বস আপনাকে বলল আগামীকালকে রফিক কিন্তু কাজে আসবে না, তোমরা কাজটা করো। তো আপনি প্রতি উত্তরে বললেন বস কালকে রফিক যদি না আসে তাহলে রফিকের পরিবর্তে রফিকের জায়গায় কাজ করবে কে? এমন কথা বলতে গেলে ঠিক এভাবে বলে মালয়েশিয়ানরা, কালাও রফিক বেসো তা দাতাং কেরজা, অথবা কালাও বেসো রফিক তা দাতাং কেরজা, সিয়াপা আকান বুয়াত কেরজা গান্টি দিয়া। এই গান্তি মানে কি? গান্তি মানে কিন্তু ক্ষতিপূরণও হয় অথবা কোনো কিছুর পরিবর্তেও হয়। ধরেন আপনার একটা গ্লাস আমি ভেঙে ফেলছি, এখন আপনি বলতে পারেন আওয়াক না গান্তি, মানে আপনাকে এটার ক্ষতিপূরণ দিতে হবে, অথবা একটার বদলে আর একটা, সেই ক্ষেত্রে তুকারও বলা যায় গান্তিও বলা যায়। তো ওই যে ধরেন রফিক আসে নাই, রফিকের বদলে শফিক কাজ করবে, মানে এই বদলের জায়গায় গান্তি কথাটি ব্যবহার করা হবে। তো কিভাবে মালয়েশিয়ান ফরম্যাটে ঠিক এভাবে হবে, কালাও যদি রফিক, রফিক বেসো আগামীকালকে, তা দাতাং না আসে বা না আগমন করে, কিসে কেরজা কাজে, সিয়াপা কে আকান বুয়াত করিবে। সিয়াপা বুয়াত মানে কে করে, সিয়াপা আকান বুয়াত মানে হচ্ছে করিবে, যেহেতু ভবিষ্যতের কথা। কি কাজ কেরজা, গান্তি পরিবর্তে, ডিয়া মানে সে, কিন্তু ধরে নিতে হবে তার। তো এই ক্ষেত্রে কি হবে, কালাও রফিক যদি রফিক বেসো তা দাতাং কেরজা আগামীকালকে না আগমন করে কাজে বা না আসে কেরজা, এখানে দাতাংয়ের জায়গায় আপনি মারি দিতে পারেন, মারি মানে আসা, দাতাং মানে আগমন করা, একই কথা। তো সিয়াপা আকান বুয়াত কে করিবে কেরজা, সিয়াপা আকান বুয়াত কেরজা কে করিবে কাজ, গানটি দিয়া পরিবর্তে তার। ক্লিয়ার ব্যাপারটা? কনসেপ্টটা না ক্লিয়ার হলে এই টাইপের প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ।
নেক্সটে, এখন আমার কাছে টাকা নাই তাই, এখানে কিন্তু দেখার জিনিসটা কি তাই, তো এখন আমার কাছে টাকা নাই তাই পরে আমি কিনবো। মালয়েশিয়ান ফরম্যাটে এইভাবে হবে, সেকারাং ডেকাট সায়া তা আডা ডুইট জাডি নান্তি সায়া আকান বলি। সেকারাং এখন, ডেকাট সায়া কাছে আমার বা আমার কাছে, তা আডা ডুয়েট নাই টাকা, জাডি তাই, নান্তি পরে, সায়া আকান বলি আমি কিনিব। তো এখন কাছে আমার নাই টাকা, সেকারাং ডেকাট সায়া তা আডা ডুয়েট তাই জাডি পরে আমি কিনিব, নান্তি সায়া আকান বলি, এভাবে বলতে পারেন। তবে আর একটু মজা আছে ভিডিওর দিকে, খেয়াল করে দেখুন। সে এ ব্যাপারে জানে না, সেই কারণে ভুল করেছে। দেখেন সে তো এ ব্যাপারে জানে না তাই ভুল করে বসছে, সেই কারণে ভুল করেছে। এরকম যদি বলতে চান, নিজের যদি কোনো বাংলাদেশি বন্ধুকে ব্যাকআপ দিতে চান এইভাবে, বস যখন রাগারাগি করবে তখন এভাবে বলতে পারেন, ডিয়া তা তাহু তেনতাং ইনি সেবাব ইতু বুয়াত সালাহ। ডিয়া সে, তা তাহু না জানে, তেনতাং ইনি ব্যাপারে এই, ঘুরে ফিরে সে না জানে, জানে না এই ব্যাপারে। ডিয়া তা তাহু তেনতাং ইনি সে না জানে ব্যাপারে এই, সেবাব ইতু কারণে সেই, সেবাব মানে কারণ, ইতু মানে হচ্ছে সেই বা ওই, সেবাব ইতু ওই কারণে বা সেই কারণে, বুয়াত সালাহ করেছে ভুল। সালাহ মানে কি? সালাহ মানে কিন্তু বস্তা না, সালাহ মানে হচ্ছে ভুল মালয়েশিয়ান ভাষায়। হ্যাঁ, নেক্সটে আর দুইটা পৃষ্ঠা আছে, যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন অবশ্যই উপকৃত হবেন। লাস্টের এই চারটা বাক্য দেখুন। যদি আমি সামনের সপ্তাহে পেমেন্ট করি তাহলে হবে কি বা পারবো কি? অর্থাৎ ধরেন আপনি একটা দোকান থেকে জিনিসপত্র কেনেন, হঠাৎ করে আপনার কাছে টাকা নেই, আপনি তাকে বলতেছেন দেখেন আমি এখন মালামালটা কিনি কিন্তু সামনের সপ্তাহে পেমেন্ট করব, তাহলে কি পারবো, এইভাবে কি পেমেন্ট করা যাবে? ঠিক এমন টাইপের কথা ওরা বলে, যদি আমি পেমেন্ট করি সপ্তাহে সামনের পারবো নাকি, এরকমটাই হয় বাক্যটা। বিটগুটে মনে হলেও এটাই বুঝে নেন, আস্তে আস্তে এভাবেই আপনারা বলতে পারবেন। কালাও সায়া বায়ার, কালাও যদি, সায়া আমি, বায়ার মানে কি পেমেন্ট করা অথবা পরিশোধ করা। তো কালাও সায়া বায়ার যদি আমি পেমেন্ট করি বা পরিশোধ করি, মিঙ্গু ডেপান, মিঙ্গু মানে কি সপ্তাহে, ডেপান মানে হলো সামনে, মানে আগামী সপ্তাহে বলতে, জাডি ক মানে হবে নাকি, অথবা বলে ক পারবো নাকি, এটা কিন্তু একটা প্রশ্ন হয়ে যায় যে কালাও সায়া বায়ার যদি আমি পেমেন্ট করি অথবা যদি আমি এটার বিল পরিশোধ করি, মিঙ্গু ডেপান সামনের সপ্তাহে, জাডি ক হবে নাকি, অথবা বলে ক পারবো নাকি, এভাবে কিন্তু আপনি তার কাছে জিজ্ঞাসা করতেছেন, অনুমতি নিতেছেন। যদি হয় সে বলবে ইয়া বলে, যদি না পারে বলবে তা বলে, মানে পারা যাবে না।
আবার ঠিক এইভাবেও কিন্তু আপনি বলতে পারেন, বেতন পাওয়ার পর আমি টাকা দিলে বা পেমেন্ট করলে হবে নাকি, মানে আপনি এক কথায় বাকি খাইতে চান ওই দোকানে। তো আপনি বললেন যে আচ্ছা এই টাকাগুলো যদি বেতন পাওয়ার পরে আমি দেই অথবা বেতন পাওয়ার পরে যদি পেমেন্টটা করি তাহলে হবে। ঠিক এরকম কথা, কালাও সায়া বাগি ডুয়েট, যদি আমি দেই টাকা অথবা পেমেন্ট করি হলো বায়ার। তো এই বাগি ডুয়েট কথাটি এখানে ভুলে গিয়ে যদি আপনি বলেন কালাও সায়া বায়ার, যদি আমি পেমেন্ট করি, কখন? সেলেপাস, সেলেপাস বলতে হচ্ছে কোনো কিছুর পরে, আর নান্তি মানে হচ্ছে শুধুমাত্র পরে। তো এখানে সেলেপাস ডাপাট গাজি মানে পরে পাওয়ার বেতন, এক কথায় বেতন পাওয়ার পরে। কীরকম হলো? কালাও সায়া বাগি ডুয়েট, যদি আমি দেই টাকা, অথবা কালাও সায়া বায়ার, যদি আমি পেমেন্ট করি, সেলেপাস ডাপাট গাজি, পরে পাওয়ার বেতন, অর্থাৎ বেতন পাওয়ার পরে, বলে পারবো নাকি। দেখছেন কত ইজি। আপনি যদি এই বাক্যটা পুরোপুরি বুঝতে পারেন তাহলে এই বাক্যের ভিতর থেকে শব্দার্থগুলো চেঞ্জ করে আপনি কিন্তু অন্য বাক্য তৈরি করতে পারবেন। ফরম্যাটটা বুঝতে হবে, ওই যে রেল লাইন সোজাই যায় যদি কিনা একবার পাটি সুন্দর করে বসানো যায়। আচ্ছা, আমরা সবাই হইলাম পরিশ্রমী ওয়ার্কার, তাই অথবা সেই কারণে বস ভালোবাসে আমাদের। অর্থাৎ এক কথায় আপনি যদি কাউকে বলতে চান আমরা আসলে খুব মনোযোগ দিয়ে কর্মঠ কাজ করি, তাই বস আমাদের সকলকে ভালোবাসে, এমন কথাটি বলতে গেলে কিতা সেমুয়া আডালাহ পকরজা রাজিন বস সায়াংকান কামি, অথবা সেবাব ইতু দিতে পারেন এখানে, অথবা জাডি দিতে পারেন। এইখানে বসের আগে জাডি, তাই এই জাডি মানে হলো তাই, জাডি মানে হলো হইল, অথবা সেই কারণের ক্ষেত্রেও কিন্তু জাদি কথাটি ব্যবহার করা যায় এই একটা শব্দ দিয়েই। সেবাব ইতু দিতে পারেন, জাডি দিতে পারেন, আপনার ইচ্ছা। তো এরকম কিতা মানে হলো আমরা, সেমুয়া মানে হলো সবাই, তো কিতা সেমুয়া আমরা সবাই, আডালা হইলাম, পকরজা মানে ওয়ার্কার অথবা কর্মী, রাজেন মানে হলো কর্মঠ যে কাজে ফাঁকি দেয় না, জাডি তাই, বস সায়াংকান কামি বস ভালোবাসে আমাদের। দেখুন ডাইরেক্ট চিন্তা CINTA উচ্চারণটা হবে সিকে যেহেতু চ উচ্চারণ করে এই জন্য হবে চিন্তা। এই চিন্তা মানেও ভালোবাসা, আর সায়াং কান মানে হচ্ছে একজনের প্রতি খুব কেয়ার নেয়া, একজনের কি না কি হইলো এটা জানা বোঝা, তাকে ভালোবাসা, সেই ক্ষেত্রেও কিন্তু সায়াংকান বলা চলে। যেমন একজন মা তার বাচ্চাকে খুবই ভালোবাসে, প্রেমের ভালোবাসা না, এটা হলো মায়া মহব্বত, সেই ক্ষেত্রে সায়াংকান কথাটি ব্যবহার করা যেতে পারে। তো কিতা সেমুয়া আডালা আমরা সবাই হইলাম, পকরজা রাজিন ওয়ার্কার কর্মঠ বা কর্মঠ কর্মী, জাডি তাই, বস সায়াংকান কামি তাই বস আমাদেরকে ভালোবাসে, এভাবে বলতে পারেন।
তো দর্শক, যদি আপনারাও আমাদের এই চ্যানেলটাকে ভালোবাসেন, টুকুস করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর যারা নতুন এই চ্যানেলে please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মন থেকে অসংখ্য ভালো লাগলো, ভালোবাসাও থাকলো। আমি আবার বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলের যেটা আপনারা যে ইউটিউব চ্যানেলে এখন ভিডিও দেখতেছেন সেটা হচ্ছে নাম হলো ইজি বাংলা টু মালাই। অপরদিকে আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু ইজি বাংলা টু মালাই, আবার মোবাইল অ্যাপসের নামও কিন্তু ইজি বাংলা টু মালাই, একই নামে। আর নতুনদের জন্য আমরা যে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি বেসিক লেভেল থেকে শেখানোর জন্য, ওইটার নাম হচ্ছে EBTM, তারপর হচ্ছে MIRAZ, EBTM Miraj. যেটা লিখলে আপনারা নতুন চ্যানেলটা পাবেন। ওখানে বেসিক লেভেল থেকে সবার জন্য ভিডিও আমরা খুব শীঘ্রই দেওয়া শুরু করবো। অলরেডি 5টা 6টা ভিডিও আছে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।